আসসালামু আলাইকুম। আপনি যদি সৌদি আরবে লোড আনলোড পেশায় যেতে চান তাহলে তাকামুল পরীক্ষায় আপনাকে অবশ্যই পাশ করতে হবে। আজকের ভিডিওতে আমরা জানব তাকামুল পরীক্ষা কিভাবে হয়, কি কি প্রশ্ন আসে এবং আপনি কিভাবে প্রস্তুতি নেবেন। তাকামুল পরীক্ষা কি? সরকার অনুমোদিত স্কিল যাচাই পরীক্ষা, বিশেষ করে যাদের কাজ শারীরিক, যেমন লোড আনলোড। সৌদি আরব, কাতার, ওমান ইত্যাদি দেশগুলোতে প্রায় বাধ্যতামূলক করে দিয়েছে। পরীক্ষার ধরন ও স্থাপনা। এই পরীক্ষাটি দুইটি অংশে হয়ে থাকে। ১ নম্বর কম্পিউটারে এমসিকিউ হবে ১৫টি, সময় ৩০ মিনিট। ২ নম্বর প্র্যাকটিক্যাল হবে ১ ঘন্টা ৩০ মিনিট। পরীক্ষার স্থান বিএমইটি অনুমোদিত ইনস্টিটিউটে, যেমন টিটিসি। কি কি প্রশ্ন করা হয়? কম্পিউটারে এমসিকিউ হবে ১৫টি, সময় ৩০ মিনিট। এই সময়ের মধ্যে আপনাকে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো সহজ হবে, কিন্তু একটি সমস্যা, এখানে আপনি কারো দেখাদেখি করতে পারবেন না বা মাথা ঘোরানো যাবে না। প্রশ্নগুলো যেরকম হতে পারে। ১ নাম্বার, সেফটি হেলমেট কেন পরতে হয়? উত্তর, হেলমেট মাথাকে আঘাত থেকে রক্ষা করে। কাজের সময় উপর থেকে কোনো কিছু পড়ে গেলে মাথা বেঁচে যায়। ২ নাম্বার, হ্যান্ড গ্লাভস ব্যবহার করার কারণ কি? উত্তর, হ্যান্ড গ্লাভস হাতকে কাটা ছেঁড়া, গরম জিনিস, কেমিক্যাল বা রুক্ষ বস্তু থেকে রক্ষা করে। ৩ নাম্বার, লোড আনলোড করার সময় নিরাপদ দূরত্ব কত রাখা উচিত? উত্তর, কমপক্ষে ১.৫ মিটার বা ৫ ফুট দূরত্ব রাখা উচিত, যাতে দুর্ঘটনা না ঘটে। ৪ নাম্বার, ফায়ার এক্সটিংগুইশার কত প্রকার ও কী কাজে লাগে? উত্তর, প্রধানত ৪ ধরনের হয়: পানি, ফোম, CO2 ও পাউডার। এটি আগুন নিয়ন্ত্রণ বা নেভাতে ব্যবহৃত হয়। ৫ নাম্বার, আপনি যদি কাজ করার সময় কোনো বিপদ দেখেন তাহলে কি করবেন? উত্তর, কাজ বন্ধ করে তৎক্ষণাৎ সুপারভাইজার বা ইনচার্জকে জানাবো। ব্যবহারিক প্রশ্ন। ব্যবহারিক প্রশ্নগুলো কীরকমের হতে পারে তা হলো: ১ নাম্বার, পিপিই পরে দেখান। Helmet, gloves, safety boot, vest সঠিকভাবে পরে দেখাতে হতে পারে। ২ নাম্বার, ট্রলি ব্যবহার করে মাল তোলা ও নামানোর প্রক্রিয়া দেখান। মালটি ব্যালেন্স রেখে ট্রলিতে উঠাতে হবে, দুই হাত দিয়ে ধরা এবং নিরাপদ পথে ধীরে ধীরে ঠেলা। ৩ নাম্বার, সঠিকভাবে মাল ওঠানোর পদ্ধতি দেখান। দুই হাঁটু ভাঁজ করে নিচু হয়ে মাল ধরতে হবে, কোমর সোজা রাখতে হবে এবং ধীরে ধীরে উঠতে হবে। ৪ নাম্বার, ফায়ার এক্সটিংগুইশার চিনে দেখান এবং কিভাবে ব্যবহার করতে হয় তা বলুন। পিন খুলুন, নলি ধরুন, ট্রিগার চাপুন, আগুনের নিচের অংশে স্প্রে করুন। ৫ নাম্বার, নিরাপদ কাজের জন্য পরিবেশ প্রস্তুত দেখান। মেঝে পরিষ্কার আছে কিনা, কোনো বাধা আছে কিনা তা দেখানো।
কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ: পরীক্ষায় শান্ত ও আত্মবিশ্বাসী থাকুন, পরিষ্কার উচ্চারণে কথা বলুন, ব্যবহৃত যন্ত্রপাতি চিনে রাখুন, পিপিই পরে প্র্যাকটিস করুন আগে থেকেই। গত 20/7/2025 তারিখে আমার এই তাকামুল পরীক্ষা ছিল এবং আমি এই পরীক্ষায় আলহামদুলিল্লাহ পাশ করছি। তো আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, আমি এই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে যদি আপনারা পরীক্ষা দেন তো ইনশাল্লাহ আপনিও পাশ করতে পারবেন। তাকামুল পরীক্ষায় এই গাইড যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন লিখুন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। এবং ভবিষ্যতে আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সৌদি যাওয়ার পথ হোক আরও সহজ।